এক গরীব কাঠুরে বনে কাঠ কাটতো, আর ওই কাঠ কেটে যা ইনকাম হতো তা দিয়ে তার কোনো রকম টেনে হেঁচড়ে জীবনযাপন করতো। তো গরিব কাঠুরে খুব সৎ লোক ছিলেন, কষ্টে জীবনযাপন কাটাতেন। তার স্ত্রী, তার পুত্র আর সে তিনজনেই জীবনযাপন করছে। হঠাৎ তার ছেলে বলছে, আম্মু, আমাকে একটা জামা কিনে দাও, আমার জামাটা চিড়ে গেছে, আমার একটা জামাও নেই, আমাকে একটা জামা দাও। তো গরিব কাঠুরে স্ত্রী বলল, ঠিক আছে, তোমার বাবা বাড়ি আসুক, তোমার বাবা আসলে তাকে বলে কিনে দিব নে। তো গরিব কাঠুরে যখন বাসা আসলো, বলল, তোমার ছেলে একটা জামার জন্য বায়না করতেছে, দেখো না কষ্ট করে একটা জামা কিনে দিতে পারো কিনা। তখন গরিব কাঠুরে খুব মন খারাপ হয়ে গেল এবং সে চিন্তা করতে লাগলো, কি আফসোস, আমার যদি টাকা পয়সা থাকতো, আজ টাকা পয়সার অভাবে আমি আমার ছেলেকে একটা জামাও কিনে দিতে পারি না। এই বলে সে মন খারাপ করে বসে কান্না করতেছিল একা একা।